ও রঘু, চল চল, একটু টান পায়ে হেঁটে চল। আজ আবার ঘোর অমাবস্যা রে বাবা, যা অন্ধকার পড়েছে। আর এমনিতেও জায়গাটা খুব একটা ভালো না রে। শুনেছি যায়দিন এখান থেকে মানুষ উধাও হয়ে যাচ্ছে।
উধাও হয়ে যাচ্ছে মানে?
আমার কি মনে হয় জানিস তো, আমাদের গ্রামে কোনো খারাপ শক্তি নজর এসে পড়েছে। তা না হলে প্রতিনিয়ত কেউ না কেউ হারিয়ে যাচ্ছে, তার কোনো হদিশই পাওয়া যাচ্ছে না।
খারাপ শক্তি মানে ভূত প্রেত? <laughs> এই মাধবদা, তুমি এসব ভূত ফুত বিশ্বাস করো নাকি? হ্যাঁ, ওসব ভূত ফুত বলে কিছু হয় না। দেখো গিয়ে বনের কোনো হিংস্র প্রাণীর কবলে পড়েছে, তাই মানুষগুলো উধাও হচ্ছে। মাধবদা, মাধবদা, এই দেখো, এসব করে কোনো লাভ নেই বলে দিচ্ছি। অনেক হয়েছে, এখন বের হও। আমি জানতাম তুমি লুকিয়ে আমায় ভয় দেখানোর চেষ্টা করছো।
সত্যি রে, তোর সাহস আছে বলতে হবে। নে, চল চল।
হ্যাঁ, তাই চলো।
বুঝলি রঘু? রঘু, ও বুঝতে পেরেছি। দেখ অনেক রাত হয়েছে, এখন বের হ। রঘু,
কোনো উত্তর না আসায় মাধব হারিকেনটাকে হালকা উঁচিয়ে ধরে রঘুকে খুঁজতে লাগল।
রঘু, এই রঘু, দেখ এবার কিন্তু সত্যি খুব বেশি হচ্ছে।
হঠাৎ সে লক্ষ্য করে একটা গরম নিঃশ্বাস তার ঘাড়ে এসে আছড়ে পড়ছে।
দিনটা ছিল রবিবারের সন্ধ্যা। মনে পড়ল গত 2 সপ্তাহ কাজের চাপে ঠাকুরমশাইয়ের ওদিকে যাওয়া হয়নি। আমার ভাবনার অবসান ঘটিয়ে ঘরে প্রবেশ করল কিশোরী।
তুমি তো দেখি রেডি হয়েই আছো, তাই এই বন্ধুটিকে রেখেই বুঝি মটলেনে যাবে বলে ভাবছিলে?
আরে না না, এই মাত্র ভাবছিলাম, ওদিকে অনেকদিন যাওয়া হয়নি, এমন সময় তুমি এসে ঢুকলে ঘরে।
ও তাই বলো, তাহলে আর দেরি কেন, চলো চলো বেরিয়ে পড়া যাক।
হ্যাঁ তাই চলো।
অতঃপর মোড়ের চায়ের দোকান থেকে তেলে ভাজা এবং পাসিং সোটা নিয়ে রওনা করলাম মটলেনের উদ্দেশ্যে।
কিছু সময় যেতেই আমরা মটলেনে এসে পৌঁছালাম ঠাকুর মশাইয়ের বাড়ি। পৌঁছেই দেখি দরজাটা হাট হয়ে খোলা। চারির বিয়ে হয়েছে বছর হল, তাই চারি যাওয়ার পর থেকে ঠাকুর মশাই একটু অন্যমনস্ক হয়েই থাকেন। দরজাটা প্রায়ই খোলা থাকে। আমরা ঘরে প্রবেশ করলাম। ঘরে প্রবেশ করতেই দেখি ঠাকুর মশাই চোখ বন্ধ করে এক ধ্যানে এক মনে কিছু একটা জপ করে চলেছেন। আমাদের ঘরে ঢোকার শব্দে তিনি আমাদের দেখে বললেন, যাক, এই বুড়োটার কথা মনে পড়ল তাহলে। মেয়েটার বিয়ের পর থেকে সত্যি বড় একা হয়ে পড়েছি জানো তো। জীবনের প্রত্যেকটা দিন যে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি এমনটা প্রতিভাত হচ্ছে। কি যে বলেন ঠাকুরমশাই, আপনি এমন ভেঙে পড়লে আমাদের কি অবস্থা হয় বলুন তো। কথোপকথনে আসল কথাই ভুলে গেছিলাম প্রায়। তাই প্যান্টের পকেট থেকে পাসিং শোটা ঠাকুরমশাইয়ের দিকে এগিয়ে দিয়ে বললাম, এই নিন ঠাকুরমশাই, আপনার জন্য এই সামান্য দক্ষিণাটুকু এনেছি। সত্যি আজ এত বছরে তোমাদের এই জিনিস আনতে কখনো ভুল হয় না। দাও দাও, অনেকদিন ও জিনিসের স্বাদও পাই না।
বলেই একটা সিগারেট ধরিয়ে ফোঁস ফোঁস শব্দে টান দিতে লাগলেন। এমন সময় কিশোরী বলে উঠল,
ঠাকুরমশাই, অনেকদিন পর এসেছি, তাই এমন একটা ঘটনা বলুন তো, যেটা জীবনমুখী অথচ রোমাঞ্চকর ভয়ের। তোমরা এসেছো যখন গল্প না শুনে যাবে না জানি, একটু অপেক্ষা করো বলছি। সেদিন সকালবেলা বাড়ির সামনে গাছতলায় বসে পূর্বের স্মৃতিচারণ করছি। এমন সময় একটা গরুর গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন সৌম্য সুন্দর ব্যক্তিত্বপূর্ণ মানুষ নামলেন। বয়স 60-এর কোঠায় পৌঁছেছে, তবে চেহারায় এখনো বয়সের ছাপ পড়েনি। তার পোশাক দেখেই বুঝতে পারলাম তিনি কোনো অবস্থাশালী জমিদার হবেন। গাড়ি থেকে নেমে তিনি সোজা আমার দিকেই এগিয়ে এলেন। আমায় উদ্দেশ্য করে বললেন,
মহাশয় নমস্কার, আমি ব্রজভূষণ রায়। এখানে তারানাথ চক্রবর্তীর বাড়িটা কোথায় বলতে পারেন?
কথা শুনে একটু হাসি পেল বটে, তবে হাসি সংবরণ করে প্রতি নমস্কার করে বললাম, নমস্কার।
আগে আমি তারানাথ, তারানাথ চক্রবর্তী।
হেমা, ক্ষমা করবেন ঠাকুরমশাই, আমি একদম চিনতে পারিনি আপনাকে। আপনার অনেক খ্যাতি শুনেছি, তাই বড় আশা নিয়ে এসেছি আপনার কাছে।
সেসব কথা পরে হবে ক্ষণ, অনেকটা পথ এসেছেন, চলুন ভিতর ঘরে বসে একটু বিশ্রাম নিতে নিতে সব কথা শুনব। একটু বিশ্রাম নিয়ে তিনি বলতে আরম্ভ করলেন।
ঠাকুরমশাই, আমার নাম ব্রজভূষণ, ব্রজভূষণ রায়। ঠাকুরমশাই, আপনি লক্ষ্মীপুর গেছেন কখনো?
না সূচক মাথা নাড়লাম আমি।
আজকের দিনে এসব গল্প বই আর কিছু নয় মনে হতে পারে, তবে আমার বাপদাদার আমলে লক্ষ্মীপুরে রায়বাড়ি আমাদের একচেটিয়া জমিদারি ছিল। লক্ষ্মীপুরের একচ্ছত্র রাজা ছিলেন আমার পূর্বপুরুষেরা। তবে আজ সেসব নিছক গল্পকথা প্রায়। জমিদারি বলতে পুরনো বাড়িটা আর কিছু জমি অবশিষ্ট আছে, যা নেড়ে চেড়ে পূর্বপুরুষদের জমিদারি নামটা এখনো ধরে রাখার প্রচেষ্টা করছি। তবে গ্রামে এখনো একটু নামডাক আছে বই কি, তাই গ্রামের মানুষের মঙ্গল অমঙ্গলের দায়িত্বটা নিছক এড়ানো যায় না।
গ্রামের মানুষের মঙ্গল অমঙ্গল?
তবে আর বলছি কি ঠাকুরমশাই, দিন কয়েক আগে আমাদের গ্রামের বাঁধ ভেঙে যাওয়ায় ভয়ানক বন্যায় প্লাবিত হয় পুরো গ্রাম। বন্যার কারণে মানুষের বেশ কিছুদিন দুর্ভোগ পোহায়, খাবারের সংকট দেখা দেয় পুরো গ্রামে। আমি শহর থেকে চাল ডাল এনে যতটুকু পারি মোকাবেলা করি ওই দুর্ভিক্ষের। কিছুদিন যেতেই নদীতে বাঁধ দেওয়া হয়, গ্রামের মানুষ আবার স্বাভাবিক জীবনযাপন শুরু করে। সবই ঠিকঠাক চলছিল। কিন্তু ঠাকুরমশাই, হঠাৎ গেল কয়েকদিন থেকে আমাদের গ্রামে সন্ধ্যার পর কেউ বের হলে তারা কেউ আর বাড়ি ফিরছে না। আজ পর্যন্ত প্রায় 6 জনের মতো নিখোঁজ, তাদের দেহটা পর্যন্ত পাওয়া যায়নি।
বলেন কি, 6 জন নিখোঁজ?
অনেক তান্ত্রিক ওদের কাছে সমস্যার কথা বলেছি, তারা কোনো উপায় করতে পারেনি। আজ সকালে নায়েব আপনার কথা বলায় আমি আর দেরি না করে সোজা আপনার কাছে আসি।
দেখুন ব্রজভূষণ বাবু, গুরুর কৃপায় তন্ত্র সাধনায় কিছু সিদ্ধি লাভ করেছি বটে, তবে আপনার যা সমস্যা বললেন তাতে ওখানে গিয়ে এই বিষয়টা একটাবার নিজের চোখে না দেখে কিছু করা বা বলা সম্ভব নয়।
বেশ তো ঠাকুরমশাই, আজই চলুন না, আমি তো গাড়ির সঙ্গে করেই এনেছি। এখন রওনা দিলে সন্ধ্যার আগেই পৌঁছে যাব।
আমি আর কোনো দ্বিমত করলাম না।
সাথে নিজের প্রয়োজনীয় কিছু সামগ্রী থলিতে করে রওনা দিলাম। গাড়িটা চলতে চলতে আমরা লক্ষ্মীপুর গ্রামে প্রবেশ করলাম। লক্ষ্মীপুর গ্রামে প্রবেশ করতেই একটা হালকা শব্দ আমার কানে ভেসে এলো, একটা কান্নার আওয়াজ। কেউ যেন খুব কষ্টে চাপা স্বরে কাঁদছে। গাড়ি থেকে একটু বাইরে লক্ষ্য করায় একটা ছোট পরিত্যক্ত বাড়ি আমার চোখে পড়ল। দিনের আলো তখন ফুরিয়েছে। আমি ব্রজভূষণ বাবুর উদ্দেশ্যে বললাম, আচ্ছা ব্রজভূষণ বাবু, ওই পরিত্যক্ত বাড়িতে কি কেউ থাকে? একটু ভালো করে লক্ষ্য করে তিনি বললেন,
ও, ওখানে? সেটা তো সঠিক বলতে পারবো না ঠাকুরমশাই, তবে শুনেছি ওদিকে একটা বৃদ্ধ মহিলা থাকতেন। তার পরিবার পরিজন বলতে কেউ ছিল না, ভিক্ষা করে দিন যাপন করতেন তিনি। তবে বেশ কিছুদিন তাকে আর দেখা যায়নি। কিন্তু কেন বলুন তো ঠাকুরমশাই?
না, তেমন কিছু নয়। আমি তখনকার মতো বিষয়টাকে মনের ভুল ভেবে চেপে গেলাম। কিছু বাদেই আমাদের গাড়িটা এসে থামল। গাড়ি থেকে নেমেই দেখি বিশাল এক দোমহলা বাড়ি। বাড়ি বললে ভুল হবে, প্রাসাদই বটে।
গদাই, গদাই।
আগে যাই বাবু। মুহূর্তেই সাদামাটা গোছের একটা লোক ভিতরে প্রবেশ করল। আজ্ঞে বাবু, আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ শোন, উনি হলেন তারানাথ চক্রবর্তী বাবু। আমাদের অতিথিশালায় ওনার বিশ্রামের ব্যবস্থা কর। আচ্ছা ঠাকুরমশাই, অপরাধ মার্জনা করবেন, আপনি আমার অতিথি, তার উপর ব্রাহ্মণ, তাই একটু সংকোচ হচ্ছে বই কি।
আহা, আপনি দয়া করে এমন করে বলবেন না, আপনি নিঃসংকোচে বলুন।
আমরা বরাবরই আমিষাসী ঠাকুরমশাই, আপনার আমিষ চলে কি?
ও আচ্ছা, এই ব্যাপার। না ব্রজভূষণ বাবু, আমার আমিষ নিরামিষে কোনো প্রভেদ নেই, একটা কিছু হলেই হয়।
বেশ বেশ। আচ্ছা গদাই, তুই ওনার কক্ষটা দেখিয়ে দে, আর ওনার জন্য রাতের খাবারের ব্যবস্থা কর। যান ঠাকুরমশাই, একটু বিশ্রাম নিয়ে নিন, তারপর কথা হবে।
আমি গদাইয়ের সঙ্গে প্রস্থান করলাম। অনেকটা পথ গরুর গাড়িতে আসায় শরীরটাও একটু ক্লান্ত ছিল, তাই বালিশের কোলে মাথা পড়তেই চোখ দুটো একটু লেগে এলো। কিছুক্ষণ বাদে চোখ খুলল গদাইয়ের ডাকে।
বাবু, বাবু, বাবু উঠুন, বড় বাবুর ঘরে আপনাদের আহারের ব্যবস্থা করেছি। চলুন বাবু, দুটো মুখে দেবেন ক্ষণ। অতঃপর আমি গদাইয়ের পিছু পিছু যেতে আরম্ভ করলাম। বুঝলে বিভূতি, সেদিনের খাবার যেন আজও মুখে লেগে আছে। সে কি এলাহি ব্যাপার! চিকন চালের ভাত, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, রুই মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল, খাসির মাংস, আমের চাটনি আর শেষ পাতে বড় বড় রসগোল্লা ও খাঁটি দুধের দই। আহ, সে কি স্বাদ, কি বলবো! ভরপেট খাওয়ার পর শরীরটা বড্ড ঘুম ঘুম করছিল, তাই একটু বিশ্রামের জন্য বিছানায় শুয়ে কেবল চোখটা বুজেছি। এমন সময় একটা মেয়েলি কণ্ঠে কেউ বলতে আরম্ভ করল।
একলা ছিলাম, একলা আছি, হলো না কো মুক্তি, কি কারণে হয় এমন হলো, পাই না খুঁজে যুক্তি। একলা মলু অনাহারে, কেউ নিলি না খোঁজ, শ্মশান হবে একেবারে সব সব হবে নিখোঁজ।
হঠাৎ চোখ খুলে দেখি আশেপাশে কেউ নেই। একটু অবাকই হলাম। বারবার স্বপ্নে দেখা বৃদ্ধার বলা ছড়াটা মনে পড়তে লাগলো। সে যেন কিছু একটা বলতে চাইছে। তাই উঠে বসলাম আমি এবং ওই অদৃশ্য শক্তিটার উদ্দেশ্যে বললাম, কে তুমি আর কেনই বা এই পুরো গ্রামটাকে শ্মশান করে দিতে চাইছো? কি এমন ক্ষতি করেছে এরা তোমার?
ক্ষতি? কি ক্ষতি করেছি? আমি একটা একা মানুষ, এই বৃদ্ধ বয়সে ভিক্ষা করে কোন রকমে বেঁচেছিলাম, কিন্তু কিন্তু এই হতচ্ছাড়ার দল এত বড় দুর্যোগে ওই বৃদ্ধ মানুষটার কি হলো একটাবার খোঁজ পর্যন্ত নিল না জানো। ক্ষুধায় দুর্বল শরীর নিয়ে অনাহারে মরলাম। আমার দেহটা পর্যন্ত পচে গলে নষ্ট হলো, মুক্তিও হলো না।
আর তাই সেদিন থেকে ভেবে নিয়েছি, এই পুরো গ্রামটাকে আমি শ্মশান করে দেব, শ্মশান।
রাত তখন অনেক হয়েছে, তাই তখনকার মতো ঘুমিয়ে পড়লাম। সকাল হতেই গদাই এলো আমায় ডাকতে। বাবু, বাবু। কে? ও গদাই। আজ্ঞে বাবু, আপনি হাত মুখ ধুয়ে নিন, আমি আপনার খাবারের ব্যবস্থা করি, কেমন? গদাই, আচ্ছা তোমার বাবু কোথায়? আগে বাবু, উনি তো বাইরের ঘরে বসেছেন, আপনি কি সেখানে যাবেন? হ্যাঁ, আমাকে শীঘ্র সেখানে একটু নিয়ে চলো তো। অতঃপর গদাইয়ের সঙ্গে বাহির ঘর অভিমুখে রওনা করলাম। সেখানে পৌঁছাতেই দেখি ব্রজভূষণ বাবু গ্রামের কিছু লোকের সঙ্গে বসে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছেন। তাদের সকলের মুখে কেমন যেন একটা আতঙ্কের ছাপ লক্ষ্য করলাম আমি। আমায় দেখে ব্রজভূষণ বাবু বললেন,
আসুন ঠাকুরমশাই, আসুন বসুন। কি একটা বিপদ হলো বলুন তো, যায় দিন কেউ না কেউ নিখোঁজ হচ্ছে গ্রাম থেকে। এই দেখুন না, গেল রাতে দুজন নিখোঁজ।
বলেন কি?
তবে আর বলছি কি, আমাদের গ্রামের শুরুতেই যে জঙ্গলের পথ রয়েছে ওখান দিয়েই বাড়ি ফিরছিল রঘু এবং মাধব। কিন্তু আশ্চর্য বিষয় কি জানেন ঠাকুরমশাই, কাল দুজনের কেউ বাড়ি ফেরেনি।
জঙ্গলের পথ মানে আমরা সেদিন যে পথ দিয়ে এসেছি?
আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই।
আচ্ছা ব্রজভূষণ বাবু, গ্রামের বাইরে যে পরিত্যক্ত বাড়িটার কথা আমি আপনাকে বলেছিলাম, ওখানে যে বৃদ্ধা থাকতেন উনি এখন কোথায়? একটু খোঁজ নিয়ে দেখুন তো। গ্রামের লোকগুলোর ভিতর থেকে একজন বলে উঠল,
কে ওই ভিক্ষুক বৃদ্ধা? ওনাকে তো বেশ কিছুদিন যাবৎ গ্রামে দেখা যায়নি, কোথায় গেছেন কেউ জানে না।
কেন বলুন তো ঠাকুরমশাই, আপনি কি কোনো কিছুর আভাস পেয়েছেন?
হ্যাঁ ব্রজভূষণ বাবু, আজ রাতে খাওয়া দাওয়ার পর মাত্র ঘুমিয়েছি। তখন স্বপ্নে একটা বৃদ্ধা মহিলা একটা ছড়া বললেন আমার কানে। ছড়াটা কিছুটা এমন ছিল।
একলা ছিলাম, একলা আছি, হলো না কো মুক্তি। কি কারণে হয় এমন হলো, পাই না খুঁজে যুক্তি। একলা মলু অনাহারে, কেউ নিলি না খোঁজ। শ্মশান হবে একেবারে, সব সব হবে নিখোঁজ।
সবাই কিছুটা অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। ঠিক তখনই ব্রজভূষণ বাবু বললেন,
ছড়া? এই ছড়ার তাৎপর্য কি ঠাকুরমশাই?
আমার কেন জানি মনে হচ্ছে ওই বৃদ্ধার সঙ্গে কিছু একটা খারাপ ঘটেছে। তাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি আর একটু সময় নষ্ট করবেন না, এক্ষুনি ওখানে যাওয়ার ব্যবস্থা করুন। দেখলাম মুহূর্তেই ব্রজভূষণ বাবু সেখানে যাওয়ার জন্য সবাইকে আদেশ করলেন। একটা গরুর গাড়ি করে আমরা সেখানে রওনা হলাম এবং আমাদের সঙ্গে পিছনে গ্রামের কিছু লোক। কিছু সময় বাদেই আমরা গ্রামের শেষে ওই পরিত্যক্ত বাড়িটির পাশে এসে পৌঁছালাম। ব্রজভূষণ বাবুকে সঙ্গে করে ওই বৃদ্ধার গৃহে প্রবেশ করতেই একটা পটকা পচা গন্ধ আমাদের নাসিকা রন্ধ্র দ্বারা প্রবেশ করে হৃদযন্ত্রকে বিকল করল। আমরা নিজেদের একটু সামলে নিয়ে ভালো করে লক্ষ্য করায় বুঝতে পারলাম খাটের উপর পচা গলা একটা কঙ্কালসার দেহ। বুঝতে বাকি রইল না এটা ওই বৃদ্ধারই দেহ। ব্রজভূষণ বাবু, ঘোর অন্যায় হয়েছে এই বৃদ্ধার সাথে। বাক প্রতিবন্ধী একটা বৃদ্ধ মানুষ যে কিনা ভিক্ষা করে দিন যাপন করত। বন্যার পর সেই দুর্ভিক্ষের সময় সবাই বেঁচে থাকলেও এই বৃদ্ধা এখানে অনাহারে একাকী মৃত্যুবরণ করেছে। গ্রামের একটা মানুষও তার একটা খবর পর্যন্ত নেয়নি। ফলে তার মৃতদেহ এখানেই পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। তার দেহের সৎকার হয়নি, তাই তার আত্মারও মুক্তি হয়নি। আর তাই ওনার আত্মা পুরো গ্রামটাকে এটার জন্য দোষী মনে করছে। তাই সে পুরো গ্রামটাকে শ্মশান করে দিতে চাইছে, যেমনটা আমার রাতের স্বপ্নে বলা ওই ছড়াতেও উল্লেখ আছে। এরই ফলশ্রুতিতে গ্রাম থেকে একের পর এক মানুষ নিখোঁজ হচ্ছে।
বলেন কি ঠাকুরমশাই, তাহলে উপায়? সত্যি কি তাহলে পুরো গ্রামটা শ্মশানে পরিণত হবে?
না না, আসলে বড় কষ্ট নিয়ে মৃত্যু হয়েছে কিনা, তার উপর শরীরের অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি, ফলে আত্মারও মুক্তি হয়নি।
তার শরীরের অবশিষ্ট অংশ বিধিবৎ অন্ত্যেষ্টিক্রিয়া করে গ্রামের সবাই তার আত্মার মুক্তির জন্য কামনা করলে তবেই পুরো গ্রামটাকে বাঁচানো সম্ভব। আমাদের আর একটুও সময় নষ্ট করলে চলবে না। এক্ষুনি এই দেহের সৎকারের ব্যবস্থা করুন। এরপর গ্রামের সবাই মিলে ওই বৃদ্ধা মহিলার দেহের অবশিষ্ট অংশের অন্ত্যেষ্টিক্রিয়া করল। সেদিনের পর থেকে গ্রামের মানুষ আবার স্বাভাবিক জীবনযাপন শুরু করল। সেদিনের মতো ঠাকুরমশাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।